বন্ধুরা, আপনাদের প্রিয় Moner Mukur গল্প পাঠের আসরে সকলকে স্বাগত। শুরুতেই আমার যেসব প্রবীণ বন্ধুরা আছেন, যারা আমার থেকে বয়সে বড়, আমি তাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। আর অন্যান্য সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা আমার গল্প পাঠ শুনছেন, তাদের যদি আমার এই গল্প পাঠ ভালো লাগে, তাহলে যারা এখনও Moner Mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের গল্প প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ভূতের গল্প। গল্পের নামও ভূত। তাহলে শুরু করছি আমাদের আজকের গল্প ভূত। কি বাদামি না হতো শ্রীশ পরামানিকের বাগানে। রাস্তার ধারেই বড় বাগানটা, অনেক দিনে প্রাচীন গাছপালায় ভর্তি। দিনের বেলাতেও নিবিড় অন্ধকার ওই বাগানের মধ্যে। একটু দূরে আমাদের উচ্চ প্রাইমারি পাঠশালা, রাখাল মাস্টারের স্কুল। একটা বড় তুঁত গাছ আছে স্কুলের প্রাঙ্গণে, সেজন্য আমরা বলি তুঁততলার স্কুল। আমাদের স্কুলে দুজন মাস্টারমশাই, একজন হলেন হিরালাল চক্রবর্তী। স্কুলের পাশেই এর একটা হাঁড়ির দোকান আছে, তাই এর নাম হাঁড়ি বেচা মাস্টার। মাস্টার তো নয়, যেন সাক্ষাৎ যম। বেতের বহর দেখলে আমাদের সব পিলে চমকে যায়। টিফিনের সময় মাস্টারমশাইরা সব ঘুমোতেন। আমরা নিজেদের ইচ্ছে মতো মাঠে বাগানে বেরিয়ে ঘণ্টাখানেক পরেও এসে হয়তো দেখি তখনও মাস্টারমশাইদের ঘুম ভাঙেনি। সুতরাং তখন আমাদের টিফিনও শেষ হলো না। টিফিনের মানে হচ্ছে মাস্টারমশাইদের ছুটি, ঘুমোবার ছুটি। সেদিনও এমনটাই হলো। রেল লাইন আমাদের স্কুল থেকে অনেক দূরে। আমরা মাতলার পুল বেরিয়ে এলাম, রেল লাইন বেরিয়ে এলাম। ঘণ্টাখানেক পরে এসেও দেখি তখনও হাঁড়ি বেচা মাস্টারের নাক ডাকছে। নারায়ণ বললে, ওরে চুপ চুপ, চেঁচাসনি, চল ততক্ষণ ওই পরামানিকদের বাগানে বাদাম খেয়ে আসি। আমাদের দলে সবাই মত দিলে। আমি বললাম, আরে বাদাম পাড়া কি অত সোজা কথা নাকি? আরে চল তো, দেখবি তলায় কত পড়ে থাকে এ সময়। ঠিক আছে চল, দেখা যাক।
এইবার আমরা সবাই মিলে পরাবাণীতে বাগানে ঢুকলাম, পুলের তলার রাস্তা দিয়ে। দুপুর দুটো বাজে, রোদ ঝমঝম করছে। শরৎকাল, রোদের তেজও খুব বেশি। গত বর্ষায় আগাছার জঙ্গল ও কাঁটা ঝোপের বেজায় বৃদ্ধি হয়েছে বাগানের মধ্যে। জঙ্গলের মধ্যে দিয়ে সুঁড়ি পথ, এখানে ওখানে মোটা লতা গাছের ডাল থেকে নেমে নিচেকার ঝোপের মাথায় দুলছে। আমরা এ বাগানের সব অংশে যাইনি, মস্ত বড় বাগানটা। পাকা রাস্তা থেকে গিয়ে একেবারে নদীর ধার পর্যন্ত লম্বা। পেয়ারাও ছিল কোনো কোনো গাছে, কিন্তু অসময়ের পেয়ারা তেমন বড় হয়নি। ফল আরও যদি কোনো রকম কিছু থাকে, খুঁজতে খুঁজতে নদীর ধারের দিকে চলে গেলাম। বাদাম তো মিললই না, যা বা পাওয়া গেল ইট দিয়ে ছেঁচে তার শ্বাস বের করবার ধৈর্য আমার ছিল না। সুতরাং দলের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল। নদীর দিকের বন বেজায় ঘন, এদিকে বড় একটা কেউ আসে না। খসখস শব্দে শুকনো পাতার উপর দিয়ে শেয়াল চলে যাচ্ছে, কুল্লো পাখি ডাকছে উঁচু তেঁতুল গাছের মাথায়। আমার জন্য কেমন ভয় ভয় করছে। আমাদের স্কুলের ছেলেরা কানে হাত দিয়ে গায়, ঠিক দুক্কুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। সঙ্গে সঙ্গে তার অমনি হাঁটু গেড়ে বসে পড়ে। এসব করলে নাকি ভূতের ভয় চলে যায়। আমার সঙ্গে কেউ নেই, ঠিক দুপুরবেলাও বটে। মন্তরটা মুখে আউড়ে হাঁটু গেড়ে বসবো, কিন্তু ভূতের নাম রশি কেন হলো? সামত হতে পারত, কালো হতে পারত, আর নিবারণ হতেই বা আপত্তি কী ছিল? একটা বাঁক ঘুরে বড় একটা বাঁশবন আর নিবিড় ঝোপ তার তলায়। সেখানটায় গিয়ে আমার বুকের ঢিপ ঢিপ শব্দ যেন হঠাৎ বন্ধ হয়ে গেল। দেখি একটা আমড়া গাছের তলায় ঘন ঝোপের মধ্যে আমড়া গাছের গুঁড়ি ঠেস দিয়ে বসে আছে বড় বাগদিনী। ভালো করে উঁকি মেরে দেখলাম, হ্যাঁ ঠিকই তো, বড় বাগদিনী বটে। সর্বনাশ, সে যে মরে গিয়েছে। বড় বাগদিনীর বাড়ি আমাদের গাঁয়ের গোসাই পাড়ায়। অশ্বত্থতলার মাঠে একখানা দোচালা কুঁড়ে ঘরে সে থাকত, কেউ ছিল না তার। পালমশাইয়ের বাড়ি ঝিগিরি করত অনেক দিন থেকে। তারপর তার জ্বর হয়, এই পর্যন্তই জানি। একদিন তাকে আর দেখা যায় না।
মাস দুই আগের কথা, একটা স্ত্রীলোকের মৃতদেহ পাওয়া গেল বাঁওড়ের ধারে বাঁশবনে। শেয়াল কুকুরা তাকে খেয়ে ফেলেছে অনেকটা। সেই রকমই কালো রোগা মতো দেহটা, বড় বাগদিনীর মতোই। সকলে বললে, জ্বরের ঘোরে বাঁওড়ে জল তুলতে গিয়ে বড় মারা গিয়েছে। সে বড় বাগদিনী আমড়া গাছের গুঁড়ি ঠেস দিয়ে দিব্যি বসে আছে। আমি এক ছুটে বন বাগান ভেঙে দিলাম ছুট পাকা রাস্তার দিকে। যখন বাদামতলায় দলের মধ্যে এসে পৌঁছলাম, তখন আমার গা ঠকঠক করে কাঁপছে। ছেলেরা বললে, কি হয়েছে রে, অমন করছিস কেন? আমি বললাম, ভূত। কোথায় রে? সে কি তোর? আরে বড় বাগদিনী বসে আছে ঝোপের মধ্যে আমড়াতলায়, সেই নদীর ধারের দিকে স্পষ্ট বসে আছে দেখলাম। সে কি রে, তা কখনো হয় নাকি? আরে নিজের চোখে দেখলাম, একেবারে স্পষ্ট বড় বাগদিনী। দূর, চলতে যায় দেখি কেমন, তো যত সব মিথ্যে কথা। সবাই মিলে যেতে উদ্যত হলো। কিন্তু সেই সময় দলের চাই নিমাইকলু বললে, না ভাই, ওর কথায় বিশ্বাস করে অতদূর গিয়ে স্কুলে ফিরতে বড্ড দেরি হয়ে যাবে। এতক্ষণ মাস্টারদের ঘুম ভেঙেছে, হাঁড়ি বেচা মাস্টারের বেতের বহর জানো তো, সে ঠেলা সামলাবে কে? আমি ভাই যাব না, তোমরা যাও, ওর যত সব মিথ্যে কথা। ছেলের দলের কৌতূহল মিটে গেল হাঁড়ি বেচা মাস্টারের বেতের বহর স্মরণ করে। একে একে সবাই স্কুলের দিকে চলল, আমিও চললাম। আমরা গিয়ে দেখি মাস্টারমশাইদের ঘুম খানিক আগেই ভেঙেছে। ওদের গতিক দেখে তাই মনে হলো। হাঁড়ি বেচা মাস্টার আমাদের শূন্য ক্লাসরুমের সামনে অধীরভাবে পায়চারি করছিলেন। আমাদের আসতে দেখে বলে উঠলেন, এই যে খেলা ভাঙল। আমরাও বলতে পারতাম, আপনার ঘুম ভাঙল, কিন্তু সে কথা বলে কে? তার ক্রুদ্ধ দৃষ্টির সামনে আমরা তখন সবাই ভয়ে এতটুকু হয়ে গেছি। ক্লাসে ঢুকিয়ে তিনি হাঁকলেন, রত্না, অর্থাৎ আমি এগিয়ে গেলাম। কোথায় থাকা হয়েছিল? আমি তখন নবমীর পাঁঠার মতো জড়সড় হয়ে কাঁপছি। এদিকে বড় বাগদিনী, ওদিকে হাঁড়ি বেচা মাস্টার। আমার অবস্থা তখন অতীব শোচনীয় হয়ে উঠেছে। কিন্তু শেষ অস্ত্র ছিল আমার হাতে, তা ত্যাগ করলাম। বললাম, পণ্ডিত মশাই, দেরি হয়ে গেল কেন তা ওরা জানে। এই সর্বপরামানিকের বাগানে বাদাম কুড়োতে গিয়ে ভূত দেখেছিলাম, তাই। হাঁড়ি বেচা মাস্টারের মুখে অবিশ্বাস ও আতঙ্ক যুগপৎ ফুটে উঠল। বললেন, ভূত? ভূত কিরে? আগে ভূত সেই যারা। আরে বুঝলাম বাঁদর, বুঝলাম। কোথায় ভূত, কীরকম ভূত? সবিস্তারে বললাম। আমার সঙ্গীরাও আমায় সমর্থন করলে। আমায় কীরকম হাঁপাতে হাঁপাতে আসতে দেখেছিল সে কথা তারা বললে।
হাঁড়ি বেচা মাস্টার ডেকে বললেন, শুনছেন দাদা? রাখাল মাস্টার তামাক খাওয়া জোগাড় করছিলেন। বললেন, কে? ওই কি বলে শুনুন, রত্না নাকি এখনই ভূত দেখে এসেছে সর্বপরামানিকের বাগানে। সর্বপরামানিক? সেটা আবার কে? আরে ওই শ্রীশ পরামানিকের বাবার নাম, ওদেরই তো বাগান। আবার বর্ণনা করি সবিস্তারে। রাখাল মাস্টার গোঁড়া ব্রাহ্মণ, হাঁচি, টিকটিকি, জলপড়া, তেলপড়া সব বিশ্বাস করতেন। খুব গম্ভীরভাবে ঘাড় নেড়ে বললেন, তার হবে না, অপঘাত মৃত্যু, গতি হয়নি তো। হাঁড়ি বেচা মাস্টার একটু নাস্তিক প্রকৃতির লোক। অবিশ্বাসের সুর তখনও তার কথার মধ্যে থেকে দূর হয়নি। তিনি বললেন, কিন্তু দাদা, এই দুপুরবেলা ভূত থাকবে বাগানে বসে গাছের গুঁড়ি ঠেস দিয়ে? আরে তাতে কি হয়েছে, তা থাকবে না ভূত এমন কিছু লেখাপড়া করে দিয়েছে নাকি? তোমাদের যত সব ইয়ে। আচ্ছা তাহলে চলুন গিয়ে একটু দেখে আসি। ছেলেরা সবাই সমস্বরে চিৎকার করে সমর্থন করলে। রাখাল মাস্টার বললেন, হ্যাঁ যত সব ইয়ে, ভূত তোমাদের জন্যে সেখানে এখন কি বসে আছে নাকি? ওরা হলো কি বলে মানে অশরীরী, মানে ওদের শরীর নেই, ওরা মানে বিশেষ অবস্থায়। হাঁড়ি বেচা মাস্টার বললেন, আচ্ছা চলুন না দেখে আসি গিয়ে কীরকম কাণ্ডটা, যেতে আর দোষটা কি আছে? আমরা সকলে তো এটাই চাই, এরা গেলে এক্ষুনি আমাদের স্কুলে ছুটি হয়ে যাবে, সেদিকে আমাদের ঝোঁকটা বেশি। যা হলো সবাই মিলে হুড়মুড় করে ছেলের পাল চলল মাস্টারদের সঙ্গে। আমি আগে আগে, ওরা আমাদের পেছনে। সেই নিবিড় ঝোপটাতে আমি নিয়ে গেলাম ওদের সকলকে। যে দৃশ্য চোখে পড়ল তা কখনো ভুলব না। এত বৎসর পরেও সে দৃশ্য আবার যেন চোখের সামনে দেখতে পায় এখনো। সবাই মিলে ঝোপঝাপ ভেঙে সেই আমড়াতলায় গিয়ে পৌঁছলাম। যা দেখলাম তা ঠিক অবিকল এই রকম। আমড়া গাছের তলায় একটা ছেঁড়া অতি মলিন অতি দুর্গন্ধ কাঁথা পাতা, পাশে একটা ভাঁড়ে আধ ভাঁড়টাক জল, একরাশ আমড়ার খোসা ও আঁটি জড়ো হয়েছে পাশে, কতক টাটকা, কতক কিছুদিন আগে খাওয়া, একরাশ কাঁচা তেঁতুলের ছিবড়ে, পাকা চালতার ছিবড়ে, শুকনো। ছিন্ন কাঁথার উপর জীর্ণ শীর্ণ বৃদ্ধা বড়বাগদিনী মরে পড়ে আছে, খানিকটা আগে মারা গেছে।
এ সমস্যার কোনো মীমাংসা হয়নি। আমরা হৈ হৈ করে বাইরে গিয়ে খবর দিলাম। গ্রাম্য চৌকিদার ও দফাদার দেখতে এলো। কেন যে বড় বাগদিন এই জঙ্গলে এসে লুকিয়েছিল নিজের ঘর ছেড়ে, এ প্রশ্নের উত্তর কে আর দেবে? কেউ বললে ওর মাথাটা হঠাৎ খারাপ হয়ে গেছিল, কেউ আবার বললে ওকে ভূতে পেয়েছিল। কিন্তু বড় বাগদিনে মরেছে অনাহারে শীর্ণতায় ও সম্ভবত আশ্বিন কার্তিক মাসের ম্যালেরিয়ায় ভুগে। কেউ একটু জল দেয়নি তার মুখে, কেই বা দেবে এ জঙ্গলে, জানতই বা কে? বড় বাগদিনের এই আত্মগোপনের রহস্য তার সঙ্গেই পরপারে চলে গেল। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যারা এখনও আপনাদের প্রিয় এই moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেন আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হই। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন ও শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। আসি বন্ধুরা, নমস্কার।